নমস্কার, মলয় মুখোপাধ্যায় বলছেন?
হ্যাঁ, বলছি।
হ্যাঁ মলয়দা, আমরা তো দেখলাম যে সুপ্রিম কোর্টে DA মামলার যে শুনানি সেটা জাস্ট কিছুক্ষণ আগেই শেষ হয়েছে। তো আজকে কি হলো DA মামলা, আজকে কি হলো?
DA মামলা আজকে আমরা যারা উপস্থিত ছিলাম DA মামলার পক্ষে যে সকল আইনজীবীরা, সবাই All India Consumer Price Index অনুসারে যে বিভিন্ন স্টেট গভর্নমেন্ট গুলো দিয়ে দেয়, সেন্ট্রাল গভর্নমেন্ট দিয়ে দেয়, সেই বার্তাটাই তুলে ধরা হয়েছে। এবং এই পরিপ্রেক্ষিতেই যে ট্রাইব্যুনাল থেকে এবং উচ্চ আদালতে যে রায়গুলো দেওয়া হয়েছে, আমাদের যে আইনজীবী মাননীয় বিকাশ রঞ্জন ভট্টাচার্য তিনি বারবারই বলেছে আমাদের বিশেষ কিছু বলার নেই, কারণ আমরা তো 6টা রায় পেয়েছি, দুটো ট্রাইব্যুনালে, 4টে উচ্চ আদালতে। সেই রায়গুলোর প্রেক্ষিত তিনি তার বক্তব্য পরিবেশন করেছে এবং তার এগেনস্টে তার পক্ষে যে অর্ডারগুলো বেরিয়েছে সেই অর্ডারগুলো মাননীয় জাজদ্বয়ের কাছে তুলে ধরেছে। অর্থাৎ যেটা বলতে চেয়েছে আমাদের বিকাশবাবু যে কনজিউমার প্রাইস পে কমিশনের যে চেয়ারম্যান, সেটা তারা বারংবার রাজ্য সরকারের কাছে তুলে ধরেছে। পঞ্চম বেতন কমিশনের চেয়ারম্যান পরিষ্কারভাবে বলেছে যে আমরা চাইছি যে All India Consumer Price Index অনুসারে যাতে সরকারি কর্মচারীদের দিয়ে দেওয়া হয়। সেটা পঞ্চম বেতন কমিশনের সময় রাজ্য সরকার বাম আমলে সেটা তারা মেনে নিয়েছে। মেনে নিয়ে বলেছে যেহেতু পঞ্চম বেতন কমিশন 1/1/2006 থেকে লাগু হয়েছে, তারা বলেছে যে 1/1/6 থেকে নোশনালি বেতনটা দেওয়া হবে আর ডিএটা দেওয়া হবে 1/4/2008 থেকে অ্যাজ পার সিপিআই মেনে। সেটা কিন্তু আমরা পেয়েছি 1/4/2008 থেকে 31/3/2009 টোটাল 4 কিস্তি বা 1200 ডিএ, মানে বাম আমলে যেটা আমরা 3 বছর ধরে পেয়েছি। পরবর্তীকালে 12-র সঙ্গে আরো 4 অর্থাৎ 16% ডিএ যোগে মোট বেতন আমরা পেতে শুরু করি। এবং তারপরেই যেটা বলা হয়েছিল রোপাতে, after that DA time to time সরকারি কর্মচারীদের দেওয়া হবে, কিন্তু আমরা লক্ষ্য করলাম তারপর থেকেই ডিএটা ইরেগুলার হয়ে গেল, অর্থাৎ নির্দিষ্ট নিয়ম মেনে দেওয়া না দেওয়ার যে সিদ্ধান্ত সেটা সরকার গ্রহণ করলো। এবং তবুও বাম আমলে দেখেছি যে 5 মাস, 8 মাস, 11 মাস পরে এই 3 কিস্তি দিয়ে পেয়েছি। কিন্তু তারপরে যেগুলো আমরা তুলে ধরেছিলাম যে তৃণমূল সরকার আসার পরে তার যে ব্যাকলগ সেখানে 18, 24, 36, 42 এইভাবে এটা মেরে দিত সরকার। সেই বার্তাগুলোই আমরা আজকে তুলে ধরলাম। তাতে কোর্টের দুই জাজদ্বয় সেটা তাদের যে বডি ল্যাঙ্গুয়েজে আমরা মনে করছি যে তারা স্যাটিসফাই হয়েছে। এবার আমরা আগামীকালও মামলা আছে, আগামীকাল একজন মানে DA মামলার পক্ষে মাননীয় করুণানন্দী, তার বলা প্রায় শেষের মুহূর্তে, আর তিনি একটু 10 মিনিটের, এবং তার যে রিপ্লাই গুলো রাজ্য সরকার দেবে ফার্স্ট হাফেই বলেছে মামলাটা শেষ হয়ে যাবে এবং তারপরে সর্বোচ্চ আদালত রায় দেবে। সেই রায় আগামীকাল দেবে না রিজার্ভ থাকবে সেটা তো আর এখন আমাদের কাছে জানা সম্ভব না, সেটা কালকেই আমরা বলতে পারবো। কালকেই মামলাটা শেষ হয়ে যাবে বলেই আমরা মনে করছি। তবে এটা কিন্তু সবাই All India Consumer Price Index অনুসারেই যে ডিএটা দেওয়ার কথা রাজ্য সরকার সিদ্ধান্ত নিয়েছিল রোপা 2009 মোতাবেক, সেটাই এখানে প্রযোজ্য করেছে রাজ্য সরকার। সেই প্রতিবাদেই কিন্তু আমাদের এই মামলা এবং মামলায় ট্রাইব্যুনাল থেকে উচ্চ আদালত এমনকি সর্বোচ্চ আদালত আপনারা জানেন যে 25% All India Consumer Price Index অনুসারে ডিএটা দিতে বলেছে। তা আমরা মনে করছি যেহেতু সর্বোচ্চ আদালত 25% ডিএ দিতে বলেছে All India Consumer Price Index অনুসারে, নিশ্চয়ই সেটা আবার তারা ফিরিয়ে নেবে না, রিটার্ন করে নেবে না। তাই আমরা বাকি যে 75% অর্থাৎ 100% যে ডিএটা দেওয়ার কথাই সর্বোচ্চ আদালত আগামীকাল সিদ্ধান্ত নেবে বলেই আমরা মনে করছি।
হ্যাঁ মলয়দা, আমার আরেকটা প্রশ্ন, সেটা হচ্ছে মূল মামলার পাশাপাশি আদালত অবমাননার যে একটা মামলা যেটা আপনারা করেছিলেন, যে কারণ সুপ্রিম কোর্টের যে নির্দেশ ছিল যে অন্তর্বর্তীকালীন যে নির্দেশ যে 25% হারে 6 সপ্তাহের মধ্যে দিয়ে দিতে হবে, রাজ্য সরকার কিন্তু সেটা দেননি। তো সেই পরিপ্রেক্ষিতে আপনারা আদালত অবমাননার যে মামলা করেছেন সেই মামলার বিষয়ে কোনো কথা হয়েছে কি?
না না, সেটা গতকালই জাজেরা রাজ্য সরকারের কাছে প্রশ্ন করেছিল। রাজ্য সরকার বলেছিল যে ট্রাইব্যুনাল রায় দিতে পারে না, রাজ্য সরকারকে নির্দিষ্ট নিয়ম মতো দিয়ে দিতে। তখন জাজ বলেছিল যে ট্রাইব্যুনাল পারে না কেন? আমরাও তো দিয়েছিলাম 25% DA দিতে, আপনারা কি সেটা মেনেছেন? এটা বলেছিল। কিন্তু ওইদিকে জাজেরা যায়নি এই কারণে, গেলে পরে সত্যি কথা বলতে কি আমাদের তো করতেই হতো, কিন্তু মামলাটা আরো কিন্তু দীর্ঘ থেকে দীর্ঘতর হওয়ার সম্ভাবনা ছিল। তারা বলেছে যে এই মামলাটা আমি একদম যে কটা শুনানির প্রয়োজন হয় সেগুলো করে আমরা সিদ্ধান্ত নেব। তাই অ্যাকচুয়ালি আমাদের যে DA all India consumer price index দেওয়া হবে কি হবে না সেই দিকে আদালত অগ্রসর হয়েছে। তাই ওই কন্টেম্পট পিটিশনের দিয়ে আমাদের মনে হয় যে আদালত আর এগোয়নি। তারা চাইছে এখন রাজ্য সরকার সরকারি কর্মচারীদের যাতে AICPI মানে ডিএটা দেওয়া হয় সেই ভূমিকাই গ্রহণ করতে চলেছে। কারণ হিসাবে মামলাটা বহুদিন ধরে পেন্ডিং অবস্থায় আছে, সেটা সবাই জানে। 10 বছর ধরে প্রায় মামলা চলছে। সে কারণেই আমাদের মনে হয় এই যে কন্টেম্পট পিটিশন নিয়ে আর বেশি বিতর্কের মধ্যে জাজেরাও হয়তো যেতে চায়নি, ওই পর্যন্তই ছিল।
সর্বোপরি আপনারা কি আশা করছেন যে আগামীকাল এই যে পুরো শুনানি পর্ব যেটা চলছে দুপক্ষের, সেটা সম্পূর্ণ হয়ে গেলে একটা আশানুরূপ যে রায় সেটা আপনারা পাবেন, সেটা আপনাদের ধারণা কি?
আমরা তো অবশ্যই, আমি গতকালও বলেছি যে আমরা 99% আশাবাদী, 100% তো বলা যায় না যেহেতু রায়টা এখনো বেরোয়নি। আগামীকাল ফার্স্ট হাফে মামলাটা শেষ হয়ে গেলে মামলা রায়টা রিজার্ভ রাখবে না কালকেই দেবে সেটা আগামীকালই ফার্স্ট হাফে নিশ্চয়ই আপনারা জেনে যাবেন।
অনেক ধন্যবাদ মলয়দা, অনেক ধন্যবাদ, নমস্কার।